নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল অটো, অটো উল্টে মৃত্যু এক, আহত তিন। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে প্রতাপগড় ঝুলন্ত ব্রিজ এলাকায়। বোনের বাড়ি থেকে বাড়ি ফেরার পথে প্রতাপগড় ঝুলন্ত ব্রিজ এলাকায় হঠাৎ করে অটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে। অটো থেকে পড়ে গিয়ে তিনজন আহত হয়। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে আগরতলা জিবি হাসপাতালে তাদের নিয়ে যায় দমকল বাহিনী। বৃহস্পতিবার একজনকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। জানা গিয়েছে, মৃতের নাম রাখি সিনহা রায়, বাড়ি রামঠাকুর সংঘ ক্লাব এলাকায়। দুর্ঘটনায় বাকি আহতদের চিকিৎসা চলছে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার সকালে রাখি সিনহা রায়ের মৃত্যুর খবর শুনে ভেঙে পড়েন পরিবারের সদস্যরা।
আপনি কি শুনছেন?
আমি এবারে বাইরে ফোন করছে যে বর্দিবি তো অ্যাক্সিডেন্ট করছে, এতটুকু অ্যাক্সিডেন্ট করছে তো ফোলা খবর ফোলারও কইছে, আমারও কইছে। ফোলা ফটো গিয়ে পাইছে না, লগে লগে জিবি যাইছে, জিবি যাই ফোলা শুনছে নাই, মারা গেছে। সুভাষনগর আইতে মই যেন মনসার বাড়ি যেন ডাউন নামাটা তুই অ্যাক্সিডেন্টটা করে।
কি গাড়ি আছে?
এটা অটো আছে।
এটা কি অন্য গাড়ির সঙ্গে দুর্ঘটনা হয়েছে না এই?
না, এই যে উল্টে গেছে। ওইটা আসলে দুইজন, ড্রাইভার তিনজন। চিল্লি লাগছে সাতটা সাতটা, আর বুকে আটকে দিলে একটা ভেঙে আছে, আর আরেকজনের মাথা দেখলাম ব্যান্ডেজ করে গেছে। ঠিক কইতে পারতেছে না, হসপিটাল জিবি থেকে এটা ঘোষণা করছেন নাই, এতটুকু আমরা জানাই।
এদিকে কিভাবে এই ঘটনাটি ঘটল খতিয়ে দেখছে লোকাল থানার police. Bureau report, News Daily Bharat.